আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতা, নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে মরিয়ম সিরিজে দুইটা বোরকা আপনাদেরকে দেখাবো। বোরকা দুটির নাম হচ্ছে মরিয়ম বোরকা ভার্সন 2 এবং ভার্সন 3। খুব ইউনিক ডিজাইনের দুইটা বোরকা। যে সমস্ত আপুরা খাস পর্দার পাশাপাশি একটু ইউনিক ডিজাইন বা স্টাইলিশ ডিজাইনের বোরকা চান, তাদের জন্য এই দুইটা বোরকা কিন্তু পারফেক্ট দুটি বোরকা হবে ইনশাআল্লাহ। তো পুরো বোরকাটি আপনাদেরকে ডিটেলে দেখিয়ে দিচ্ছি। তার আগে অর্ডার করার প্রসেসটা একটু আপনাদেরকে জানিয়ে রাখি। প্রথম কথা হচ্ছে, আমাদেরকে অর্ডার করতে একটা টাকাও আপনাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। কোনো ধরনের অগ্রিম পেমেন্ট ছাড়াই আপনারা অর্ডার করতে পারবেন। বোরকা হাতে পেয়ে দেখে শুনে তারপরে কিন্তু পেমেন্ট করার সুযোগ রয়েছে। তো চলুন বোরকা দুটি ডিটেলে আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে আপনাদেরকে মরিয়ম বোরকা ভার্সন 2 এর মূল বোরকাটি একটু দেখাবো। দেখুন, চমৎকার আউটলুকিংয়ের একটা বোরকা কিন্তু আপনারা মরিয়ম বোরকা ভার্সন 2-তে পাবেন। এই বোরকার সামনে একদম আপ টু বটম কিন্তু স্টোনের কাজ করা হয়েছে, খুব চমৎকারভাবে স্টোনের কাজ করা হয়েছে। এটা অনেক গ্লোসি এবং খুব চমৎকারভাবে প্রিমিয়াম কোয়ালিটির একটা কাজ কিন্তু এখানে দেওয়া হয়েছে। স্টোন এখানে গোল্ডেন কালার রয়েছে, আপনারা এর পাশাপাশি হোয়াইট এবং ব্ল্যাক কালারের স্টোনের কাজও কিন্তু আপনারা পাবেন। এটার হাতাটা হচ্ছে শার্টিং হাতা। দেখুন, চমৎকার শার্টিং হাতা এখানে দেওয়া হয়েছে। হাতার গোড়াতে কুচি দেওয়া হয়েছে হাতাতে এবং স্টোনের কাজও রয়েছে। চমৎকারভাবে স্টোনের কাজগুলো হাতাতে করা হয়েছে। এখানে প্রিমিয়াম কোয়ালিটির একটা স্ন্যাপ বাটন রয়েছে। বডি সাইজ ফ্রি যে কেউ পরতে পারবেন, বিশেষ করে হেলদি আনহেলদি সকলের জন্য ইজিলি পরতে পারেন। এই জন্য এই বোরকার ঘেরটা কিন্তু একদম স্লিভসের গোড়া থেকে শুরু হয়েছে, একদম স্লিভসের গোড়া থেকে ঘেরটা শুরু হয়েছে, যাতে করে হেলদি আনহেলদি সকলেই খুব ইজিলি পরতে পারেন এবং পর্দাটাও পরিপূর্ণভাবে মেনটেন হয়। কেননা বোরকার ঘের যদি কোমর বা হাঁটু থেকে শুরু হয়, সেক্ষেত্রে কিন্তু পর্দা মেনটেনটা যথাযথভাবে হয় না। এবং এটার ঘেরটাও আপনাদেরকে দেখিয়ে দিই, 400 ইঞ্চি একটা ঘের পাবেন ইনশাল্লাহ আপনার মরিয়ম বোরকা ভার্সন 2-তে। এবং আপনাদেরকে আমরা 400 ইঞ্চি বলছি, এই 400 ইঞ্চি দিব। দেখুন কি চওড়া একটা ঘের কিন্তু আপনারা এই মরিয়ম বোরকা ভার্সন 2-তে পাচ্ছেন। পুরো বোরকাটি তৈরি করতে ব্যবহার করেছি প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, একদম যেমনটা দেখছেন তেমনটাই পাবেন ইনশাআল্লাহ। কাপড়ের ব্যাপারে কোনো ধরনের কোনো কম্প্রোমাইজ আমরা করিনি। আপনারা বোরকা রিসিভ করার সময় যদি কাপড় দেখেন সেম টু সেম নেই, তাহলে কিন্তু আপনারা রিটার্ন করে দিতে পারবেন। বডি সাইজ ফ্রি যে কেউ পরতে পারবেন। লং আছে চারটি আমাদের কাছে অ্যাভেলেবেল, 50, 52, 54 এবং 56। মরিয়ম বোরকা ভার্সন 2 এর সাথে চমৎকার একটি ওড়না থাকবে, একদম বিগ সাইজের ওড়না। এই ওড়নাটির সাইজ হচ্ছে 30 বাই 90 ইঞ্চি, বিগ সাইজের একটা ওড়না পাবেন। ওড়নার দুই মাথাতে কিন্তু চমৎকারভাবে স্টোনের কাজ করা হয়েছে। স্টোনের কাজটা আমি আপনাদেরকে একটু দেখাই। দেখুন, এইভাবে স্টোনের কাজ কিন্তু আপনারা মরিয়ম বোরকা ভার্সন 2 এর ওড়নার সাথে পাবেন। এবং ওড়নাটা বিগ সাইজের, ব্যবহার করেছি চেরি কাপড়, প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়। এবং এই বোরকার বডি সাইজ ফ্রি যে কেউ পরতে পারবেন। লং আছে আমাদের কাছে অ্যাভেলেবেল চারটি, 50, 52, 54 এবং 56। মরিয়ম বোরকা ভার্সন 2 এর সাথে থাকছে অ্যারাবিয়ান স্টাইলের একটা নোজ নিকাব, স্কোয়ার শেপের। খুব চমৎকার এই নোজ নিকাবটি আপনারা মরিয়ম বোরকা ভার্সন 2 এর সাথে পাবেন। আর এই বোরকাটির বডি সাইজ ফ্রি যে কেউ পরতে পারবেন। লং আছে চারটি, 50, 52, 54 এবং 56। আর পুরা বোরকাটি তৈরি করতে আমরা ব্যবহার করেছি প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়। আর এই মরিয়ম বোরকা ভার্সন 2 পুরো সেটটি আপনারা নিতে পারবেন মাত্র 2200 টাকায়। 2200 টাকায় এই পুরো সেটটি কিন্তু আপনারা নিতে পারবেন।
এবার আপনাদেরকে মরিয়ম বোরকা ভার্সন 3টা দেখাবো। ভার্সন 3-র মূল বোরকা হচ্ছে এটা। চমৎকার শেপের একটা বোরকা কিন্তু আপনারা পাবেন এবং ভার্সন 3-তে এই মাঝখানের যে কাজটা সেম কাজ থাকবে ভার্সন 2 এর মতন, কিন্তু এখানে ভার্সন 3-তে যে কাজটা করা হয়েছে এটা হচ্ছে এমব্রয়ডারির কাজ। ওটা ছিল স্টোনের কাজ, এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করা হয়েছে। খুব চমৎকারভাবে একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা কাজ কিন্তু এখানে করা হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর লাগছে এবং এটার কাজটাও খুব অসাধারণভাবে এখানে করা হয়েছে। হাতা যথারীতি শার্টিং হাতা, হাতাতে এখানে এমব্রয়ডারি কাজ করা হয়েছে। এখানে চমৎকার একটি স্ন্যাপ বাটন পাবেন এবং হাতার গোড়াতে কিন্তু কুচি ব্যবহার করা হয়েছে। এটার ঘের যথারীতি 400 ইঞ্চি, একদম 400 ইঞ্চি একটা ঘের আপনারা এই বোরকার সাথে পাবেন এবং ঘেরটা শুরু হয়েছে কিন্তু স্লিভসের গোড়া থেকে, যাতে করে পর্দাটাও খুব চমৎকারভাবে মেনটেন হবে এবং হেলদি আনহেলদি সকলেই খুব ইজিলি বোরকাটি কিন্তু পরতে পারবেন। পুরো বোরকাটি তৈরি করতে আমরা ব্যবহার করেছি প্রিমিয়াম কোয়ালিটি চেরি কাপড়। কাপড় যেমন দেখছেন তেমনটাই পাবেন। এটা দেখতে যেমন সুন্দর লাগছে, এটা পরেও ততটা কিন্তু আরামবোধ করবেন। বডি সাইজ ফ্রি যে কেউ পরতে পারবেন। লং আছে 4টি, 50, 52, 54 এবং 56। মরিয়ম বোরকা ভার্সন 3 এর সাথে চমৎকার একটি ওড়না পাচ্ছেন। 90 বাই 30 ইঞ্চি সাইজের একটা বিগ সাইজের একটা ওড়না কিন্তু আপনারা মরিয়ম বোরকা ভার্সন 3 এর সাথে পাবেন এবং এই ওড়নার দুই পাশে কিন্তু এমব্রয়ডারি কাজ করা হয়েছে। দেখুন এই কাজটা দেখতে কত সুন্দর লাগছে, খুব চমৎকারভাবে এই কাজটি করা হয়েছে, এমব্রয়ডারি কাজ। আর এই বোরকাটি তৈরি করতে আমরা ব্যবহার করেছি প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়। কাপড় যেমনটা দেখছেন তেমনটা পাবেন, সেম টু সেম কাপড় যদি আপনারা না পান রিটার্ন করে দিবেন। ডেলিভারি ম্যান যখন আপনাদেরকে বোরকা ডেলিভারি করার জন্য বোরকাটা হাতে দিবে, আপনারা ডেলিভারি ম্যানকে সামনে রেখেই প্যাকেট খুলে বোরকা চেক করে নেবেন। এরকম ধরে দেখবেন যে কাপড়টা ভিডিওর সাথে মিলিয়ে দেখবেন যে কাপড়টা ঠিকঠাক আছে কিনা, যেমনটা দেখিয়েছি তেমনটা পেয়েছেন কিনা, বোরকার ঘের 400 ইঞ্চি আছে কিনা, এই সব কিছু চেক করে দেখে তারপরে কিন্তু আপনারা পেমেন্ট করতে পারবেন। বডি সাইজ ফ্রি যে কেউ পড়তে পারবেন। লং আছে 4টি, 50, 52, 54 এবং 56। মরিয়ম বোরকা ভার্সন 3 এর সাথে চমৎকার একটি অ্যারাবিয়ান স্টাইলের নোজ নিকাব আপনারা পাবেন। এই নোজ নিকাবটি মরিয়ম বোরকা ভার্সন 3 এর সাথে থাকছে। স্কোয়ার শেপের চমৎকার আউটলুকিং এর একটা নোজ নিকাব। এই তিনটা জিনিস আপনারা মূলত মরিয়ম বোরকা ভার্সন 3 এর সাথে পাবেন। মূল বোরকা 400 ইঞ্চি ঘেরের এমব্রয়ডারি কাজ করা এবং বিগ সাইজের একটি ওড়না আর এই অ্যারাবিয়ান স্টাইলের নোজ নিকাবটি আপনারা মরিয়ম বোরকা ভার্সন 3 এর সাথে পাবেন। পুরো বোরকাটি তৈরি করতে আমরা ব্যবহার করেছি প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়। বোরকার বডি সাইজ ফ্রি যে কেউ পরতে পারবেন। লং আছে 4টি, 50, 52, 54 এবং 56। আর মরিয়ম বোরকা ভার্সন 3টি আপনারা যদি অর্ডার করেন সেক্ষেত্রে আপনাদের এই বোরকাটির দাম পড়বে হচ্ছে 2300 টাকা। 2300 টাকায় মরিয়ম বোরকা ভার্সন 3 আপনারা নিতে পারবেন। অর্ডার করা প্রসেসটা আবার একটু জানিয়ে দিই, সেটা হচ্ছে যে আপনারা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে অর্ডার করবেন। এক্ষেত্রে একটা টাকাও আপনাদেরকে অ্যাডভান্স দিতে হবে না। আপনারা অর্ডার করার পর আমরা বোরকা আপনাদের ঠিকানায় পাঠিয়ে দিব, আপনারা বোরকা রিসিভ করে ভালো করে দেখে শুনে তারপরে রিসিভ করে কিন্তু পুরো টাকাটা পেমেন্ট করতে পারবেন। তো এই ছিল মরিয়ম বোরকা ভার্সন 2 এবং ভার্সন 3 এর আপডেট। আশা করি বোরকাটি আপনাদের অনেক ভালো লেগেছে। যারা খাস পর্দার পাশাপাশি একটু স্টাইলিশ আউটলুক চান তাদের জন্য এই দুইটা বোরকা কিন্তু খুব চমৎকার একটি প্রোডাক্ট হবে ইনশাআল্লাহ।
তো এইরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আমাদের ভিডিওগুলো খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। সকলকে ধন্যবাদ। জাযাকাল্লাহ খাইর।